প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা পৌঁছে গেছি এখন
জানকী ভবনে। এটাই হচ্ছে মাননীয় কাউন্সিলর অসিত সাহার বাড়ি।
এখান থেকে মাননীয় অসিত সাহার সাথে কথা বললাম যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আশ্রমটা কেমন আমরা সেখানে দেখতে যাব। চলুন থাকুন সাথে, যাই দেখে আসি আশ্রমটি কেমন।
আশ্রমটি ঘূর্ণিতে যাওয়ার পথেই পড়বে মৃত্তিকা বলে সুন্দর একটি স্পট। এখানে পূর্বে বেশ কিছু ট্রেনিংও হয়েছে এবং খুবই সুন্দর দর্শনীয় জায়গা। এখানেই গড়ে উঠেছে বৃদ্ধাবাস।
পৌঁছে গেছি ঘূর্ণি জনকল্যাণ সমিতিতে। চলুন এবার যাব সেই আশ্রমের ভেতরটায়, একটু দেখব। এখানে খুব সুন্দর মন্দির আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক কটা দেব দেবী আছে,
ব্রহ্মা বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণু,
ব্রহ্মা বিষ্ণু আর
তারপরে রাধাকৃষ্ণ
রাধাকৃষ্ণ অন্নপূর্ণা।
আর অন্নপূর্ণা।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আর বলে প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা।
আমরা পৌঁছে গেছি বৃদ্ধাশ্রমে। এখানে একজন
বসেন দাদু কোথায় গেছে তারা?
মহিলার সাথে দেখা হলো, তো তার কাছ থেকে কিছু কথা জেনে নিই আমরা। এখানে কতদিন আছেন?
এই মাঘ মাসের ওই দিকে আইছি, ফাল্গুন মাসে।
মা
একটা বুড়ি, সে বুড়ি তো মারা গেছে, জানেন না?
এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে,
ওই ঘরে ছিল, ওই যে বসে, সে বুড়ি মারা গেছে।
এক বছর হয়ে গেছে। একজন ছিল, মারা গেছে।
বলছি যে আপনার বাড়ি কোথায়?
আর শক্তিনগর হাসপাতালে ছিল 5 দিন, বাড়ি ছিল 2 দিন, 2 দিনের ভাত খাইনি সে বুড়ি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁচ মাথায়, আমার কেউ নাই। আমার 3 মাসে মা মরেছে, 5 বছর বিয়েছে, 7-8 বছরে মরে গেছে।
শক্তিনগর, শক্তিনগরে।
ওই দেওররা মাইয়েরা তারাই।
যদি কিছু হাতে
আপনার বাড়ি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাওয়া যাচ্ছে।
ঘরগুলি দেখা যাচ্ছে বেশ প্রশস্ত এবং ভেতর দিকে আরও বেশ কয়েকজনা থাকার সম্ভাবনা আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি এক ভদ্রলোককে, কথা বলি।
ও দাদু, বলছি আপনার নামটা কি আর আপনার বাড়ি কোথায় ছিল?
অমিতাভ সরকার। আমার
আমাদের বাড়ি আগে ছিল সেগুন বাগানে।
সেগুন বাগানে? ও, এখানে থাকতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, এখানে আপনার কি কি সুবিধা পান কিছু যদি বলেন?
কিরম সুবিধা বলতে বুঝলাম না।
মানে থাকা খাওয়া ছাড়া আর কিছু?
হুম।
আচ্ছা, ঠিক আছে। এখানে ঘর তো ভালোই আছে, বেশ বড় সড়োই আছে। এই ঘরটাতে থাকেন?
হুম।
ঘর বড় সড়োই আছে। আর ওখানে কি আপনার মায়ের ফটো?
হুম।
ও, ওটা আপনার মায়ের ফটো না? হুম, ঠিক আছে। এইখানে এই ঘরে আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা তো আশ্রমে পৌঁছেছি, এক দাদার সাথে এসে এখানে পরিচয় হলো। দাদা, আপনার নামটা?
দেবব্রত বিশ্বাস।
দেবব্রত বিশ্বাস। আচ্ছা, এই যোগীরাজ ভবন যেটা আছে দেখতে পাচ্ছি আমরা, যোগীরাজ ভবন, তো এই ভবনে কি মূলত কি হয়?
এখানে এখন বিল্ডিং, এখন এখানে অনুষ্ঠান হলে এখানে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ ভবন।
ও আচ্ছা, প্রসাদ ভবন। আর বলছি যে এখানে যে আমরা ঘরগুলো দেখতে পাচ্ছি, এখানে কটা?
ঘর আছে চারটে ঘর আছে, আর এই দুটো হচ্ছে এখনো ব্যবহার হয়নি, চারটে ঘর ব্যবহার হচ্ছে।
ও, চারটে ঘর ব্যবহার হচ্ছে। ঠিক আছে।
হেলথ সেন্টার আছে।
হেলথ সেন্টার, এটা হেলথ সেন্টার হচ্ছে।
জানা গেল এখানে থাকতে গেলে মাসে 4,500 টাকা করে দিতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, যদি কেউ ইচ্ছুক হন তারা এখানে যোগাযোগ করতে পারেন।
স্বাধীনতা সংগ্রামী প্রাক্তন বিধায়ক জগন্নাথ মজুমদার, সুরেন্দ্রনাথ সাহা, অশ্বিনী কুমার সরকার আর প্রয়াত অমিয় কুমার সাহা প্রাক্তন সভাপতি, তাদের মর্মর মূর্তি এখানে রয়েছে। জায়গাটা বেশ ভালো, যদিও এখনও সব কাজ সমাপ্ত হয়নি। আমরা দেখতে পাচ্ছি এই যে সামনে যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা হেলথ সেন্টার হচ্ছে। আর এই যে অমিয় স্মৃতি ভবন, হ্যাঁ,
পেছনে খাদি আছে, খাদি আছে, ওই দুটি খাদি আছে, খাদিকে এখান থেকে জায়গা দেওয়া হয়েছে।
খাদি সেন্টারকে এখান থেকে জায়গা দেওয়া হয়েছে। আচ্ছা,
পুনরায় পৌঁছে গেছি জানকী ভবনে। চলুন যাই মাননীয় অসিত সাহার সাথে কিছুটা কথা বলি এই বিষয়ে।
মাননীয় অসিত সাহা মহাশয়ের কাছে আমরা পৌঁছে গেছি। তো ওনার কাছ থেকে জেনে নেব এই যে জনকল্যাণ সমিতিতে যে বৃদ্ধাশ্রমটা গঠিত হয়েছে, তো সেটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে?
আমাদের ওই সামনে বসে আছে প্যারিমোহন বাবু। আমরা গত 15 বছর আগে থেকে আমরা ওখানে শুরু করেছিলাম আমাদের আশ্রমের কাজ। তখন উনি চাকরিতে ছিলেন, তার জন্যে সময় দিতে পারেননি। এখন ওনারা সময় দিতে পারবেন। আমার ইচ্ছে যেটা, ওটা বৃদ্ধাশ্রম শুধু নয়, মন্দিরের পুজো হবে, মন্দিরের সমস্ত সেবায়িতরা থাকবে, গান কীর্তনের মধ্যে দিয়ে সামাজিক একটা উন্নয়ন আসবে। সঙ্গে সঙ্গে যারা বৃদ্ধ বৃদ্ধারা ওখানে যারা থাকবে তারাও মন্দিরে এসে বসবে, তারাও তাদের কাজকর্মের মধ্যে দিয়ে আধ্যাত্মিক পথে তারা এগোবে। এবং ওই জায়গাটা মোটামুটি একটা আধ্যাত্মিক জগতের নতুন একটা সৃষ্টি করবার জন্যে আজ থেকে প্রায় 50 বছর আগে আমার দাদামশাই সুরেন্দ্রনাথ সাহা ওটা করে গেছেন। ওইখান থেকে আমরা খাদিকে জমি দিয়েছি, ওখান থেকে আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমরা যেটা করতে পারিনি এখনও সেটা হচ্ছে পুরোপুরিভাবে বৃদ্ধাশ্রমটা আমরা তৈরি করতে পারিনি। আশা করি এবছর মধ্যেই আবার আমরা ড্রাইভ দেবো এবং আমাদের যিনি প্রাণ পশু বলতে পারেন আমাদের মধ্যে ছিলেন, যা সহযোগিতায় ওইটা অত বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্যারিমোহনবাবু। প্যারিমোহনবাবু আবার এসছেন এবং তিনি বলছেন যে আমি শেষ কাজটা করব। এখন আজকালকার যুগে হচ্ছে দেখেছেন যে যারা সামাজিক কাজ করতে আসার মানুষ খুব কম, তো সেই জন্যে সামাজিক কাজ যারা করে তারা এখানে আসবেন, থাকবেন এবং তারা এখানে যেটা করছেন তার সঙ্গে একটা অনেক দিনের আশা ছিল যে এখানটা হেলথ সেন্টার করার জন্যে, সেই হেলথ সেন্টারটাও তৈরি হচ্ছে। ওই হেলথ সেন্টারটা হলে পারে এই এলাকার ছোটোখাটো যে চিকিৎসা সেটা আমরা হেলথ সেন্টারের মাধ্যমে করব। তাছাড়া আমরা একটা আয়ুর্বেদিক সেন্টার করার ইচ্ছে আছে, জানি না কোথা নিয়ে করবো, আমাদের এই মেলাটা বেরিয়ে গেলে আমরা এটা নিয়ে বসবো। আর আপনাকেও বলছি যে আমাদের মেলায় কিন্তু আপনি আসবেন। নেতাজি মেলা প্রতি বছরই হয়, এবার 28তম বর্ষ।
অবশ্যই।
এবার আপনাদের শুভাগমনে এই মেলা আরও বড় জায়গায় পৌঁছাবে।
ঠিক আছে।
নেতাজি আদর্শ, নেতাজির চিন্তাভাবনা প্রকাশ করবার জন্যে আমরা এই মেলাটা করি।
উপস্থিত আছেন প্যারীমোহন সরকার। তো তার কাছ থেকে আমরা এই জনকল্যাণ সমিতি উন্নয়ন সম্পর্কে কিছুটা তথ্য জেনে নেব।
সমিতি হচ্ছে জনগণের কল্যাণের জন্য জনকল্যাণ সমিতি। সেখানে প্রথম হচ্ছে মন্দির, সেই মন্দির সুরেন্দ্রনাথ সাহা, অমিয় কুমার সাহা, পরবর্তীতে অসিত কুমার সাহা পরিচালনায় এবং ব্যবস্থাপনায় ওখানে পুজো পুজো অর্চনা যেমন হচ্ছে, পাশাপাশি বৃদ্ধাশ্রমের পরিকল্পনা প্রায় 15 বছর যাবৎ বৃদ্ধাশ্রমের কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা ওখানে থাকেন। আগামী দিনে আরও তার প্রসার প্রচার অতটা ব্যাপকতা এখনও পাইনি। আমরা মনে প্রাণে চাইছি, কারণ কাজের মানুষ খুব কম। ওই বৃদ্ধাশ্রমটা ওখানে তৈরি হবে, পাশাপাশি ওখানে একটা লাইব্রেরি হবে, ব্যায়ামাগার হবে, তারপরে সুস্বাস্থ্য কেন্দ্র অলরেডি কাজ চলছে, যেটা পৌরসভাকে দেওয়া হয়েছে। এবং প্রতিনিয়ত অন্নপূর্ণা মন্দির আছে, তারপরে শিবের মন্দির আছে, সমস্ত কিছু নিয়েই ঘূর্ণি এবং এতদ অঞ্চলের মানুষের সার্বিক কল্যাণ এবং মানসিক উন্নতি বিধানের জন্য হচ্ছে জনকল্যাণ।
ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি কিভাবে এই বৃদ্ধাশ্রমে পৌঁছানো যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।